পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া শিল্প শহর বিপিসিএল কারখানার শ্রমিকদের পুনর্নিয়োগের দাবিতে তাদের বিক্ষোভ আজ ষষ্ঠ দিনে পড়ল। আসন্ন বিশ্বকর্মা পুজো এবং দুর্গা উৎসব সামনে, শ্রমিকরা দিশেহারা, হাতে পয়সা নেই, কাজ নেই, দীর্ঘদিন আন্দোলন করছেন। শাসক দলের কোর কমিটি থেকে কোনো নেতৃত্ব তাদের পাশে দাঁড়ায়নি বলে অভিযোগ। একসময় এই কারখানা তৈরি করার জন্য অধিগ্রহণ হয়েছিল জায়গা, খুব অল্প মূল্যে ক্ষতিপূরণ পেয়েছেন, সেই জায়গার বিনিময়ে কাজও পেয়েছিলেন, কিন্তু সেই কাজ একই ওয়ার্ডে আইপিসিএল এর ভিতরে বিপিসিএল এর নিজস্ব কারখানা তৈরি হয়েছে, কিন্তু সেই সকল শ্রমিকরা আজ কর্মচ্যুত, বাইরে থেকে এসে পয়সার বিনিময়ে কাজে যোগদান করছেন বলে ওই এলাকার শ্রমিকদের অভিযোগ। আর যারা দীর্ঘদিন বছরের পর বছর জীবন যৌবন সবটাই কোম্পানির স্বার্থে লাগিয়েছেন, আজকে তাদেরকে পথে দাঁড়িয়ে কাজের জন্য আন্দোলন করতে হচ্ছে। এই বিষয়ে দেখে কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘ শ্রমিক সংগঠন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন যে কোম্পানির জন্য যারা জীবন যৌবন সবটাই দিয়েছেন, শেষ বয়সে এসে তারা কর্মচ্যুত, এই সময় তারা যাবে কোথায়? নিশ্চয়ই ওই কারখানা যে সকল শ্রমিকরা রয়েছেন তাদেরকে অবিলম্বে কারখানার কর্তৃপক্ষ কাজে যাতে যোগদান করে এবং প্রশাসনিকভাবে দৃষ্টি আকর্ষণ করার জন্য আবেদন করলেন।
অভিজ্ঞতা আছে, তাদের গ্রহণযোগ্যতা আছে, তারা এক্সপিরিয়েন্স আছে, তাদেরকে কেন কাজে লাগানো হবে না? বিপিসিএল ম্যানেজমেন্ট এবং কন্ট্রাক্টর কিভাবে নিপুণভাবে লোক নিয়োগ করলো তা আমাদের কাছে ভাবার বিষয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আইপিপিএল বাদ যাওয়া শ্রমিকের কাজের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের সাথীকে বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার জননেত্রী জিন্দাবাদ। আইএনটিইউসি, আইএনটিইউসি জিন্দাবাদ। আইপিপিএল বাদ শ্রমিকের কাজের সাথে আমাদের আন্দোলন চলছে, চলবে। হ্যাঁ, অর্থের বিনিময়ে বহিরাগত শ্রমিক নিয়োগ মানছি না, মানবো না। এই বহিরাগত শ্রমিক নিয়োগ মানছি না, মানবো না। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ওই শ্রমিকের সাথে তৃণমূল কংগ্রেস লড়ছে লড়ছে, শ্রমিকের সাথে তৃণমূল কংগ্রেস লড়ছে লড়ছে, শ্রমিকের সাথে আইটিসি লড়ছে লড়ছে, আইটিসি লড়ছে লড়ছে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস ছাপ্পা, বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি ছাপ্পা, ওই আইএনটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত ছাপ্পা, ওই আইএনটিইউসি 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 ছাপ্পা, এই আইপিসিএল বার্তা সঙ্গে সাথে আমাদের আন্দোলন চলছে চলছে। এই আইপিপিএল বার্তা সঙ্গে পুনর্নিয়োগ করতে হবে, এই আইপিসিএল বার্তা সঙ্গে বিপিসিএল কারখানায় পুনর্নিয়োগ করতে হবে। চলছে চলবে। এই বহিরাগত শ্রমিক নিয়োগ মানছি না, মানব না। এই বহিরাগত শ্রমিক নিয়োগ মানছি না, মানব না। বহিরাগত শ্রমিক নিয়োগ মানছি না, মানব না। প্রগতি এন্টারপ্রাইজ সাইড ইনচার্জ সঞ্জীব মুখার্জি অবিলম্বে কাজ থেকে বিতাড়িত করতে হবে। এই সঞ্জীব মুখার্জি দূর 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 হটাও। এই সঞ্জীব মুখার্জি দূর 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 হটাও। এই চোর সঞ্জীব মুখার্জি দূর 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 হটাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আইএনটিইউসি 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 চাপ। বন্দে মাতরম।
বলার কিছু নেই। শাসক দল, তার শাসক দলের যে ট্রেড ইউনিয়ন, তারা দুটো ভাগে বিভক্ত। কিছু লোক বলছে পয়সা নিয়ে যারা ঢুকিয়েছিল তাদেরকে দায় নিতে হবে, আবার কেউ বলছে যে এখানে নতুন করে হয়েছে, এখানে নতুন লোকজন ঢুকবে। তার মানে এখানে পরিষ্কার যে ওখানেও ঢুকিয়ে পয়সা নিয়েছে, এখানেও আবার নতুন করে। আইপিপিএলে যখন শ্রমিকরা ওখানে কাজ করে তখনও উদ্বাস্তু তো ঢুকেছিলই, তার সাথে সাথে টাকা দিয়েও লোক ঢুকেছিল। উদ্বাস্তু লোকের কাছে একটু কম নেওয়া হয়েছে, আর যারা ফ্রেশ তাদের কাছে বেশি নেওয়া হয়েছে। এবার আইপিপিএলের ওখান থেকে যখন চলে এলো নিজস্ব কারখানা, এখানেও আবার নতুন লোক ঢুকিয়ে নতুনভাবে টাকা নেওয়া হয়েছে। এগুলো আমরা বলছি না, তৃণমূলেরই লোকজন বলছে, তাদেরই মুখ থেকে শোনা। এখন শ্রমিকরা দিশাহারা, কত জায়গায় টাকা দেবে, টাকা দিয়ে কাজের স্থায়িত্ব কতদিন, সেটাই মানুষ এখন ধন্দে আছে। তা এতদিন হয়ে গেল, আর চার দিনের মাথায় পড়লো ধর্না চলছে, প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না। অবিলম্বে প্রশাসনের উদ্যোগ নিয়ে এর নিষ্পত্তি একটা হওয়া দরকার, কারণ শ্রমিকরা আজকে চার দিন ধরে বসে আছে রাস্তায়, এটা আমাদেরও খারাপ লাগছে। এটা অবিলম্বে প্রশাসন নিজস্ব উদ্যোগ নিয়ে এর একটা বিহিত করা উচিত আমি মনে করি।
নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।